পণ্যের গায়ে লেখা হান্ড্রেড পার্সেন্ট পিওর মানেই কি খাঁটি? আপনি নিশ্চিত হবেন কি করে? যে মশলা, শাকসবজি, মাছ, মাংস রান্নায় ব্যবহার করছেন সেগুলো খাঁটি কিনা আপনি বুঝবেন কিভাবে? সেগুলো খেয়ে যে পুষ্টি আর সন্তুষ্টি পাবেনই তার গ্যারেন্টি কে দেবে? সারা দুনিয়া জুড়ে খাবারের গুণগত মান উন্নত রাখার জন্য যে যে বৈজ্ঞানিক পদ্ধতি কাজে লাগানো হয় তা কি আপনার হাতের কাছে আছে? অবশ্যই আছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভালো গুণমানের টাটকা জিনিস আপনার হাতের নাগালের মধ্যে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। West Bengal Comprehensive Area Development Corporation বা WBCADC গত দু তিন বছর ধরে যে বিশেষ উদ্যোগ নিয়েছে তার মাধ্যমে একদিকে যেমন বৈজ্ঞানিক পদ্ধতিতে ফলানো সবজি, মাছ, মাংস ও অন্যান্য পণ্য সামান্য দামে প্রায় ঘরে বসেই আপনি অর্ডার দিতে পারবেন, অন্যদিকে এই উদ্যোগের অংশ হিসেবে গ্রামের মহিলাদের বিশেষ প্রশিক্ষণ দিয়ে তাদের স্বনির্ভর করে তুলে তাদের জীবিকার এক নতুন দিক তৈরি করা হয়েছে।
West Bengal Panchayat and Rural Development ডিপার্টমেন্টের অধীনে আমাদের যে সিএডিসি প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টের মাধ্যমে আমরা সমস্ত মহিলাদেরকে বিভিন্ন ধরনের তাদের অর্থনৈতিক বিকাশের প্রশিক্ষণ দিই। যে সকল প্রশিক্ষণ তারা নিচ্ছে, সেই প্রশিক্ষণের মাধ্যমে সেই সকল কর্মসূচির সঙ্গে যুক্ত হয়ে তাদের অর্থনৈতিক বুনিয়াদকে সচ্ছল করা।
আমরা যদি সঠিক বাজার না পাই, সেটা আমরা যেটা মানে বাড়িতে তৈরি করছি, আমরা সিএডিসিতে বিক্রি করলে ন্যায্য মূল্যে বিক্রি করছি এবং সে সঠিক দাম পাচ্ছি। সিএডিসি থেকে আমরা এই উপকারগুলো পাচ্ছি।
এখানে বাংলার রান্নাঘরের রোজকার জিনিস, সে নানান মশলাই হোক বা হোক শাকসবজি, সবই বিজ্ঞানসম্মত পদ্ধতির মাধ্যমে ফলানো হয়। পুষ্টি এবং সন্তুষ্টি, এই দুই দিকের কথা মনে রেখেই মাছ চাষ আর মাংস ও ডিম উৎপাদনের প্রত্যেকটা ধাপ সযত্নে খেয়াল রাখা হয়। প্রশিক্ষিত চাষি, অভিজ্ঞ শস্যবিদ ও বিজ্ঞানী এবং পশু চিকিৎসকদের সাহায্য নিয়ে প্রত্যেকটা পণ্য তৈরির প্রাথমিক পর্যায় থেকেই নির্দিষ্ট নিয়ম মেনে গুণগত মান সর্বোত্তম রাখা হয়।
ফাইন বাঁশকাঠিটা আমি ইউজ করি, খুবই ভালো। মুগ ডাল খুব ভালো, মটর ডাল, ছোলার ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
সিএডিসি প্রোডাক্ট অত্যন্ত ভালো এবং গ্রামীণ মানুষদেরকে উদ্যোগী করে তোলার জন্যেই কিন্তু সিএডিসি।
ইনিশিয়েটিভ যথেষ্ট ভালো, এই নিয়ে কোনো কথা নেই, এবং যেটা অ্যাডভার্টাইজ করা হয়েছে সেই কোয়ালিটি কিন্তু দেখা যাচ্ছে, সে নিশ্চয়ই কোনো সন্দেহ নেই।
ফ্রেশ ফ্রম ফার্ম, বাংলার চাষি ভাইদের উৎপাদনটা উইদাউট এনি প্রিজারভেটিভস সুলভ মূল্যে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া, এইটি এই কাজটি করছে ডাব্লিউবিসিএডিসি। এই জন্যই মানুষের কাছে এটা বেশি গ্রহণযোগ্য।
প্রত্যেকটা কাস্টমার কাছে সেটা অ্যাপ্রিসিয়েবল এবং সবচেয়ে যেটা ভালো সেটা হচ্ছে দাম এত কম, যেটা বাজারের থেকে অনেকটাই মানে মানুষের পকেট ফ্রেন্ডলি ব্যাপারটা আর কি।
ফলে মাঠ থেকে পাত, ফ্রম ফিল্ড টু ফর্ক, যাই কিনুন আর রান্না করুন না কেন, তার স্বাদ আপনার মুখে আর মনে থেকে যাবেই যাবে। যাবেন তাহলে কোথায় ডাব্লিউবিসিএডিসির পণ্য কিনতে? <laughs> কোথাও না। ঘরে বসেই আপনি অর্ডার দিতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে nine one six three one two three five five six. প্রত্যেকদিন সকাল সাতটা থেকে সন্ধে পর্যন্ত এই পরিষেবা চালু থাকে। শুধুই শাকসবজি, মশলা, মাছ মাংস নয়, আমাদের ভান্ডার থেকে আপনি যখন দই, দুধ, তেল, মধুর মতো পণ্য সুলভ মূল্যে কিনে নিজের পরিবারকে ভালো রাখবেন, তখন অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা কৃষক আর মহিলাদেরও আপনি আর্থিকভাবে সচ্ছল হতে সাহায্য করবেন। শহরের বিভিন্ন সমবায়িকা থেকে ঠিক দামে ভালো জিনিস কিনেছেন যাঁরা, তাঁরা সকলেই সন্তুষ্ট। বাংলার খাদ্য ভাণ্ডার এখন আপনার পাড়ায়, আপনার দোরগোড়ায়।
হ্যালো, নমস্কার, আমি ডাব্লিউবিসিআইডিসি থেকে দেবাশিস বলছিলাম। হ্যাঁ বলুন, আপনার অর্ডারটা বলুন।